নমস্কার, Jajnaseni Mitra Reiki Training Centre-এ শুধুমাত্র রোগের চিকিৎসা করা হয় না, Jajnaseni Mitra Reiki Training Centre-এ শুধুমাত্র রেইকি শেখানো হয় না। আমার পঁচিশ বছরের এই ইনস্টিটিউশন, যেখানে বহু মানুষ তাদের নিজেদের জীবিকা তৈরি করেছেন রেইকি চিকিৎসার মাধ্যমে। আমি আজকে আপনাদের সঙ্গে আলাপ করাবো আমার ইনস্টিটিউশনের জন্মলগ্ন থেকে থাকা অমিত কুমার দাসের সাথে। ওর জীবিকা হিসাবে রেইকিকে নেওয়া, প্রফেশন হিসাবে রেইকিকে নেওয়া, রেইকি হিলার হিসাবে বহু পেশেন্ট ট্রিটমেন্ট করেছে। ওর ঝুলিতে এমন কোনো পেশেন্ট নেই বোধহয় যে এই ধরনের পেশেন্ট ট্রিটমেন্ট ও করেনি। এরকম ওর অভিজ্ঞতার ঝুলি বিশাল। আমরা এক এক করে পরবর্তীকালে ওকে রিকোয়েস্ট করব ওর কিছু কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে। কিন্তু এরকম অমিতকে দেখা দেখি পরবর্তীকালে আরো প্রচুর হিলার এসছেন রেকিতে, এবং অনেক হাউসওয়াইফ যারা নিজে হাউসওয়াইফ হিসাবেই কাজ করছিলেন, মানে জীবন নির্বাহ করছিলেন, কেউ বিভিন্নভাবে অসুস্থ, কেউ আর্থারাইটিসে, কেউ অ্যাজমায়, কেউ বিভিন্ন ধরনের অসুস্থতা নিয়ে তারা দিন কাটাচ্ছিলেন। সেখানে রেইকি শিখে তারা শুধু সুস্থ হয়েছেন তা নয়, পরবর্তীকালে তারা রেইকি হিলার হিসাবে মানুষ যে সমস্ত শয্যাশায়ী পেশেন্টদের বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়, সে তাদের বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করা এবং রেইকির মাধ্যমে প্রফেশন হিসাবে একটা সুন্দর প্রফেশন তৈরি করেছেন। এমন এক একজন হিলার আছেন দিনে তিনটে চারটে পর্যন্ত পেশেন্ট ট্রিটমেন্ট করেছেন। তিন চারজন পেশেন্টকে ট্রিটমেন্ট করা মানে সেটা একটা খুব বড় অ্যাচিভমেন্ট। অমিতের কথাই বলবো, অমিতের একটা সময় দিন কাটতো সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়া, মাঝখানে মানে পর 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 পেশেন্ট ট্রিটমেন্ট। তো আজকে বেটার আগে অমিতের কাছে শুনে নি, পরে জানবো কি করে হিলার হওয়া যায়।
নমস্কার, আমার নাম অমিত কুমার দাস। আমি রেইকি শিখি নাইনটি এইটে, উনিশশো আটানব্বই সালে রেইকি শিখি এবং রেইকি তারপর থেকে রেইকি হিলার হিসাবে আমার কর্মজীবন শুরু করি এবং সেটা করি আমার দিদি যাজ্ঞসেনী মিত্রর হাত ধরেই। এবং তখনও দিদি অর্থাৎ Jajnaseni Mitra রেইকি মাস্টার হননি, সেই সময় থেকে দিদির সাথে থেকে রেইকি ট্রিটমেন্ট শেখা, রেইকি ট্রিটমেন্ট করা শুরু হয়। এরপরে দু হাজার সাল থেকে Jajnaseni Mitra রেইকি সেন্টারের জন্ম হয় এবং রেইকি এই সেন্টারের জন্ম লগ্ন থেকেই আমি ট্রিটমেন্ট করা শুরু করতে থাকি এবং দিদির সাথে ক্লাস নেওয়াটাও শুরু করি অ্যাজ এ মনিটর হিসাবে। এবং দিদির সহচর্যে ট্রিটমেন্টগুলোকে করা শুরু করা থেকে এই দীর্ঘ পঁচিশ বছরে হয়তো কমপক্ষে পাঁচশো ট্রিটমেন্ট করেছি এবং বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছি। সেটা পার্কিনসন বলতে পারেন, যে কোনো নিউরো প্রবলেম, হার্টের প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, সেটা অস্টিও আর্থারাইটিস, রিউমেটয়েড আর্থারাইটিসের প্রবলেম, লিভারের প্রবলেম, সিরোসিস অফ লিভার, এই ধরনের প্রবলেম, প্যানক্রিয়াটাইটিস, এরকম প্রবলেমে, এবং অনেক মেন্টাল প্রবলেম যেগুলোতে রেইকি অসাধারণ একটা এফেক্ট দেয়, সেই জায়গাটাতে আমি অনেকগুলো রেইকি ট্রিটমেন্ট করেছি। এবং আমি আবার প্রত্যেকবারই বলি যে হয়তো দুর্ভাগ্যবশত তার ম্যাক্সিমাম পেশেন্ট ইয়াং এজের, তারা বিভিন্ন সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশন থেকে বিভিন্ন ধরনের নেশায় যুক্ত হয়ে পড়েছিল। তাদেরকে আমি ট্রিটমেন্ট করেছি এবং তাদেরকে সুস্থ জীবনে ফিরিয়ে আনা গেছে এবং তারা এখন তারা সুস্থ জীবনযাপন করছে। এটা আমার কাছে মনে হয় রেইকি থেকে একটা বিরাট পাওনা। আর একটা দিক আপনাদের বলি যে আজকে কিন্তু যুব সমাজের কাছে রেইকি শেখাটা শুধু নিজেকে ভালো রাখা না, অন্যকে ভালো রাখা এবং নিজের একটা সৎ উপায়ে উপার্জন করা, অর্থাৎ এটা একটা উপার্জনের একটা প্রফেশনের একটা দিক কিন্তু উন্মোচিত হয়ে রয়েছে, যেটা কিন্তু আমি Jajnaseni Mitra Reiki Centre থেকে কিন্তু এখনো করে চলেছি বিভিন্ন ক্ষেত্রে। এবং সেখানে আমি Jajnaseni Mitra Reiki সেন্টারের পূর্ণ সহযোগিতাও কিন্তু পাই। এবং এই পথ চলতে চলতে কখন যে আমি রেইকি মাস্টারও হয়েছি Jajnaseni Mitra Reiki Centre থেকে, অর্থাৎ যাজ্ঞসেনী মিত্রর কাছ থেকে, সেটাও কিন্তু পথ চলতে চলতেই হয়েছে, কোনো অভিপ্রায় রেখে যে হয়েছি তা নয়। সেটাও কিন্তু হওয়া যায় যদি ঠিকমতো ট্র্যাডিশনাল রেইকিটাকে প্র্যাকটিস করা যায় এবং সেটাকে অ্যাপ্লাই করা যায়। আমি আবারও বলবো, এটা কিন্তু একটা উপার্জনের একটা দিক এবং অবশ্যই নিজেকে প্র্যাকটিসটাকে করে নিজেকে সুস্থ রাখতে হবে শারীরিক এবং মানসিকভাবে, যেটা আমি এখনো বজায় রেখেছি। তো যার ফলে এটাকে কিন্তু আমরা সবাই একটা বিভিন্ন প্রফেশনের মতো এটাকেও কিন্তু একটা প্রফেশন হিসাবে, অল্টারনেটিভ ট্রিটমেন্ট প্রসেস হিসাবে কিন্তু এটাকে আমরা প্রফেশন হিসাবে দেখতে পারি। দীর্ঘ পঁচিশ বছর যখন আমি এটার সাথে যুক্ত আছি, আশা করি আপনারাও পারবেন। তো রেইকি শিখুন, রেইকি মানুষকে শিখতে উদ্বুদ্ধ করুন এবং নিজেকে একটা স্বনির্ভর মানুষ হিসাবে তুলে ধরুন।
শুনলেন তো? একদম সত্যি কথা। বহুদিন ধরে, পঁচিশ বছর ধরে ওর অভিজ্ঞতার ঝুলি পূর্ণ হয়েছে। এরকম মাত্র দুদিনের ওয়ার্কশপে যেমন রেকি ফার্স্ট ডিগ্রি করা যায়, First degree consecutive twenty one days practice করার পর রেইকি সেকেন্ড ডিগ্রি করা যায়। সেকেন্ড ডিগ্রি করার পর নিজের বা নিজের পরিবার শুধু নয়, পরিবারের বাইরে বিভিন্ন মানুষের ট্রিটমেন্ট করা যায়, চেনা জানা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে কোনো কারো। এবং পরবর্তী যখন আমরা দেখি যে না, এত খুব আমাদের ইনস্টিটিউশনের মেন যে জিনিসটা হচ্ছে devotion, dedication and discipline say maintain করছে, তখন আমরা তাকে হিলার কোর্স করাই। এই হিলার কোর্সটা করার পরে আমরা তখন তাকে পেশেন্ট প্রোভাইড করে থাকি। যদি আপনারা কেউ চান যে এইভাবে নিজের নিজেকে রেইকি হিলার হিসাবে একটা প্রতিষ্ঠিত করতে, অবশ্যই আপনারা রেইকি শিখতে পারেন। রেইকি ফার্স্ট ডিগ্রি করবেন, টোয়েন্টি ওয়ান ডেজ প্র্যাকটিস করার পর সেকেন্ড ডিগ্রি করবেন, সেকেন্ড ডিগ্রি করার পর নিজের চেনা জানার গণ্ডির মধ্যে প্র্যাকটিস করতে থাকবেন, আমাদের সঙ্গে কন্টিনিউয়াস যোগাযোগে থাকবেন। এবং আমরা যখন দেখব যে আপনি খুব সুন্দর ট্রিটমেন্ট করছেন, আমরা হিলার কোর্সের জন্য আপনাকে ডেকে নেব এবং হিলার কোর্স করার পরে আমরা আপনাকে আপনার এরিয়া ওয়াইজ, আপনি যে এরিয়া ওয়াইজ কাজ করতে চান সেইভাবে আপনারা কিন্তু ট্রিটমেন্ট করতে পারেন। আজ এখানেই শেষ করছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধুদের বলুন সাবস্ক্রাইব করতে।